পাউলো‌নিয়া গাছের শেকড় থেকে চারা বানানোর উদ্যোগ নিয়েছিলাম। সপ্তাহ দুয়েক আগে এই শেকড়গুলো Krishi Culture খামার থেকে কেটে এনেছিলাম। তারপর প্লাস্টিকের বোতলে এবং পলি ব্যাগে শেকড়গুলো রোপণ করি। পাঁচ ছয় দিন পরেই এমন রেজাল্ট দেখতে পাচ্ছি। এক, দুই, তিন, চার, সর্বমোট চারটা চারা বের হয়েছে। কিছু বের হওয়ার অপেক্ষায় আছে, এই যে আর একটা বের হওয়ার অপেক্ষায় আছে। এখন এই পাঁচটাই রেজাল্ট দেখতে পাচ্ছি, আরও কিছু বের হওয়ার অপেক্ষায় আছে। এই যে একটা বের হওয়ার অপেক্ষায় আছে, ছয়টা, সর্বমোট ছয়টা আপাতত দেখতে পাচ্ছি। আরও হয়তো কিছু বের হবে। সবগুলোকেই প্রত্যেকদিন পরীক্ষা করে দেখি যে চারা বের হলো কিনা। এই একটা আছে, সাতটা। তো সর্বমোট সাতটা আমি দেখতে পেলাম। এখন আরও হয়তো কিছু বের হবে, আরও কিছুদিন অপেক্ষা করে দেখি বের হয় কিনা। এই যে কি সুন্দর দেখতে, ফুলের মতো। প্রত্যেক দিন সবগুলোকে একটু একটু চেক করে দেখি যে কোনো আপডেট আছে কিনা। মাটি এখনও ভেজা আছে, পানি দিতে হবে না। যদি মাটি ভেজা না থাকতো তাহলে পানি দেওয়া লাগতো। এভাবে করে গত সাত দিন ধরে চেক করছি। যেমন এখানে কিছু শেকড় দেখতে পাচ্ছি কিন্তু গাছ দেখতে পাচ্ছি না। আমার ধারণা এখান থেকেও একটা দুটো চারা বের হবে। এখানে দেখতে পাচ্ছি না। এই যে আর একটা, মাশাআল্লাহ। তো যাই হোক, এই হচ্ছে সর্বশেষ আপডেট। যারা আপডেট দেখতে চেয়েছিলেন পাউলো‌নিয়া গাছের রুট কাটিং থেকে চারা হয় কিনা, তাদের জন্য এই ভিডিওটা করা। দেখতে পেলেন যে পাউলোনিয়া রুট বা শেকড় কেটে রোপণ করলে সেখান থেকে চারা হয়, সেই জায়গা থেকে আবার গাছ হবে। আপনাদেরকে পর্যায়ক্রমে সব কিছুই দেখাবো ইনশাল্লাহ। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।